আমরা আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহর কাছে কি করব? সবাই বলেন কি করব? তাহলে 2 নম্বর পয়েন্ট হচ্ছে আল্লাহর কাছে দোয়া করব। কারণ রমজান মাস আসার আগে আমরা যদি দোয়া না করি তাহলে এটা হইল? রমজান আসতেছে সামনে, আমরা দোয়া করব না? কারণ আমরাই শুধু দোয়া করবো এমনটি নাকি? কারণ পূর্বে যত সাহাবীরা, তাবি তাবেঈনরা ছিল, আল্লাহ রসুলরা ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সকল সাহাবী তাবি তাবেঈনরা এবং সকল আলেম ওলামারা তারা রমাদান মাস আসার আগে থেকেই দোয়া করতেন। সুবহানাল্লাহ পড়েন। একটা হাদিসে বলা হয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তুমি আমাদেরকে রজব এবং শাবান মাস পর্যন্ত আমাদের উপরে রহমত বর্ষণ করো, ওয়া বাল্লিগনা রমাদান, আর রমাদান পর্যন্ত পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আল্লাহ তোমার। সুবহানাল্লাহ। এভাবে যদিও হাদিসটা দুর্বল সনদে এসেছে, কিন্তু কিছু কিছু আলেমরা বলেছেন যে এই হাদিসটা আমলের ক্ষেত্রে, দোয়ার ক্ষেত্রে পাঠ করা যাবে, ঠিক না? আমরা মনে করেন আমরা যদি এখন দোয়ার জন্য আমরা যদি বলতে থাকি আল্লাহ সামনে রজব মাস, সামনে শাবান মাস, এই রজব এবং শাবান এই দুই মাস আমাদের উপরে রহমত দান করো, আমাদের উপরে রহমত দাও, আমরা যেন বেশি বেশি ইবাদত বন্দেগী করতে পারি, আমরা যেন বেশি বেশি সালাত কায়েম করতে পারি, আমরা যেন বেশি বেশি দোয়া করতে পারি, দান সাদাকা করতে পারি, সৎ আমল করতে পারি, জুলুম থেকে যেন দূরে থাকি, অন্যায় অবিচার নির্যাতন যেন আমরা না করি, আমরা সবসময় যেন ভালো কাজগুলো করি, আমাদের উপরে রহমত বর্ষণ করো। এই দোয়া সাহাবীরাও করতেন, আমাদের করার দরকারও আছে না নাই? আল্লাহ রমজান সামনে, রমজানে অনেকেই রমজান না পেয়েও মৃত্যুবরণ করে, কি করে না? রমজান আসার আগে অনেকে মৃত্যুবরণ করবে, কিন্তু রমজানের কত ফজিলত, কত মহত্ব, কত বরত্ব, এই রমজান সামনে আমাদের আসতেছে, আগমন করতেছে। এই রমজান আগে থেকেই আল্লাহ তুমি, আমি তোমার কাছে দোয়া করতেছি, আল্লাহ মাবুদ এই রমাদান পর্যন্ত আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে রাখো, এই রমাদান পর্যন্ত আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে রাখো, আমার হায়াত আল্লাহ তুমি বাড়িয়ে দাও, যেন রমাদানে আমি বেশি বেশি ইবাদত বন্দেগী করতে পারি, 30টা সিয়াম যেন আমি পালন করতে পারি, আবার 30 দিন যেন আমি তারাবি সালাত আদায় করতে পারি।
শুধু তাই নয়, তারাবির সালাত আর 30টা সিয়াম এই পর্যন্তই শেষ নয়, আমি যেন এতেকাফে বসতে পারি। একটা কদরের মতন রজনী রয়েছে, এই কদরের রজনীকে আল্লাহ রাব্বুল আলামিন এত মর্যাদা দিয়েছে, এই কদর যেন আমি পালন করতে পারি। এভাবে দোয়া করা দরকার আছে না নাই? আমরা যদি দোয়া না করি তাহলে আমরা হয়তো রমজান পর্যন্ত নাও বাঁচতে পারি, রমজানের আগে হয়তো আমরা মৃত্যুবরণ করতে পারি, ঠিক কিনা? কারণ আমাদের মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, যে কোনো মুহূর্তে আমাদের মরণ হয়ে যেতে পারে কি পারে না? যে কোনো মুহূর্তে আমাদের মরণ হয়ে যেতে পারে, মৃত্যু হয়ে যেতে পারে। এজন্য রমাদান আসতেছে, আগে থেকেই আমাদের প্রস্তুতি নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রমাদানে ইবাদত বন্দেগী করে যত ফজিলত রয়েছে সমস্ত ফজিলতকে আমরা উপেক্ষা করে আল্লাহ তোমাকে আমরা সন্তুষ্টি করতে চাই। আল্লাহ তুমি আমার দোয়াকে কবুল করে নাও। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। রমাদানে যদি আমাদের দোয়া কবুল হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন যে ফজিলতগুলো বলেছেন এই ফজিলতগুলো আমরা বেশি বেশি করতে পারবো কি পারবো না? শুধু তাই নয়, এই ফজিলতটা আমরা পালন করতে পারবো। আর যদি আমরা দোয়া করি, দেখো যে দোয়ার ক্ষেত্রে 50,000 বছর আগে আমাদের তাকদিরের পরিবর্তন, মানে 50,000 বছর আগে আমাদের তাকদির লিপিবদ্ধ করা হয়েছে, 50,000 বছর। এখন যদি কোনো ব্যক্তি তাকদির পরিবর্তন করতে চায়, তাহলে ওই ব্যক্তি যদি দোয়াও করে, দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির তাকদিরও পরিবর্তন করে দিতে পারে। যদি কোনো ব্যক্তি রমজান মাসে মৃত্যু লেখা থাকে আর যদি ওই ব্যক্তি দোয়া করে, আল্লাহ আমি এই আমলগুলো করতে চাই, এই সৎ কাজ করতে চাই, আল্লাহ ওই ব্যক্তির এই ভালো কাজ করার নিয়ত করার কারণে হয়তো ওই ব্যক্তির যে মাসে মৃত্যুর কথা ছিল আল্লাহ রাব্বুল আলামিন তার ডেটকে আরও সামনে আগিয়ে দিতে পারে। পারে কি পারে না? এজন্য আল্লাহর কাছে কি করতে হবে? দোয়া করতে হবে। 2 নম্বর পয়েন্ট কি? আল্লাহর কাছে কি করতে হবে? আমরা বেশি বেশি, সামনে রমাদান আসতেছে, আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এতটুকু বোঝার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।